আমাদের NSDL এর সাইটটা খুলে নিয়েছি। NSDL UTI এই পোর্টালে সমস্ত কিছু একসঙ্গে পেয়ে যাবেন, বাট UTI থেকে কিন্তু এখন নতুন রেজিস্ট্রেশন হচ্ছে না। তাই জন্য আমরা NSDL থেকে কিভাবে কাজ করা যায় আপনাদের সম্পূর্ণভাবে গাইড করব। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নেবেন। যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে জয়েন করে নিতে পারেন। সবার প্রথম বলে দিই, আপনি যদি আমাদের এই ওয়েবসাইট যদি আপনি যেটা দেখছেন এটা যদি আপনার সাইটটা যদি না নেওয়া থাকে, আপনি ডেসক্রিপশান থেকে atpan.in registration করতে পারেন, দিলে আপনি এই সাইটে চলে আসবেন। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন NSDL PAN application. NSDL PAN application থেকে আপনাকে ক্লিক করতে হবে। NSDL pan অ্যাপ্লিকেশানে ক্লিক করলে সবার প্রথম আপনার এখানটায় দেখতে পাচ্ছেন NSDL new PAN card, NSDL correction PAN, NSDL PAN track, এখানটায় সমস্ত কিছু NSDL এর অপশান আছে। যেহেতু আমি এখানটায় নতুন প্যান কার্ড একটা তৈরি করব, তো এখানটায় আমি সবার প্রথম এই যে দেখতে পাচ্ছেন এখানটায় নিউ প্যান কার্ড যেটা আছে এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু জাস্ট ওপেন হয়ে যাবে প্যান অ্যাপ্লাই ফর্মে, যেটা প্যান অ্যাপ্লাই ফর্ম সেই ফর্মে চলে আসবে। এবং ফার্স্ট টাইম যেগুলো যেগুলো আছে আপনাকে সম্পূর্ণভাবে রেডি করতে হবে। দেখতে পাচ্ছেন এখানটায় অ্যাপ্লিকেশান মোড, এবং এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ইনস্ট্যান্ট যদি আপনি করেন, ইনস্ট্যান্ট একটা অপশান আছে আপনার দেখতে পাচ্ছেন, একটা আছে আপনার ইনস্ট্যান্ট প্যান, একটা আছে স্ক্যান বেস প্যান কার্ড। তো ইনস্ট্যান্ট প্যান কার্ডটা হচ্ছে এটা, কেউ যদি ইনস্ট্যান্ট নিতে চায় 2 ঘন্টাতে প্যান কার্ড পাওয়া যায়। তো আপনি এখান থেকে ইনস্ট্যান্ট সিলেক্ট করেও আপনি প্যান কার্ড করতে পারেন। ইনস্ট্যান্ট করলে 2 ঘন্টার মধ্যে প্যান কার্ড চলে আসবে, কোনো ফটো সিগনেচার আপলোড করতে হবে না, যেটা আধারে ফটো আসে ওটা চলে আসবে এবং সিগনেচারের জায়গায় হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট 2 ঘন্টার মধ্যে পাওয়া যায়। আর যদি আপনি স্ক্যান বেস করেন, স্ক্যান বেস করলে আপনার ফটো সিগনেচার আপনি যেভাবে দেবেন ওইভাবে আসবে এবং আপনি ওটা দুদিনে পেয়ে যাবেন। তো আপনাকে সবার প্রথম আমি এটা স্ক্যান বেস করব। যদি আপনি ইনস্ট্যান্ট করতে চান, ইনস্ট্যান্টের আলাদা ভিডিও আছে, আপনি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। স্ক্যান বেস করলাম এবং এটা ক্যাটাগরি যেটা আছে ক্যাটাগরিটা আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবো, এটা ইন্ডিভিজুয়ালি হবে। যা নেম আছে নেমটা এখানটায় দিতে হবে। আমি এখানটায় নামটা দিয়ে দিয়েছি এবং ডেট অফ বার্থটা দিতে হবে। ফার্স্ট টাইম ডেট, মান্থ আর ইয়ার দিতে হবে, এটা আমরা দিয়ে দেবো। আমরা দিয়ে দিয়েছি ডেট অফ বার্থ এবং জেন্ডার যেটা আছে এটা দিতে হবে, জেন্ডারটা সিলেক্ট করতে হবে এবং মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনি দেবেন মোবাইল নাম্বারটা যেন ওই কাস্টমারেরই হয়, ঠিক আছে? আপনার নিজের মোবাইল নাম্বার দেবেন না, আপনি সবসময় কাস্টমারের মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। ইমেল আইডি যদি কাস্টমার নিজে তার ই প্যান ডাউনলোড করতে পারে তাহলে কাস্টমারের মোবাইল নাম্বারটা এবং ইমেল আইডিটাও কাস্টমারের দিয়ে দেবেন। আর যদি কাস্টমার কিছু জানে না তাহলে কিন্তু আপনি ইমেল আইডিটা আপনার নিজের দেবেন। আমি এখানটা ইমেল আইডিটাও দিয়ে দিয়েছি, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। এবং এখানটা দেখাচ্ছে ফিজিক্যাল প্যান কার্ড আপনার লাগবে কি না, তো এখানটা ইয়েস আর নো আছে। তো ইয়েস করলে আপনার কিন্তু বাড়িতে ফিজিক্যাল প্যান কার্ড আসবে, যদি আপনি এখানটায় নো করেন তাহলে কিন্তু আপনার প্যান কার্ড আসবে না। তো এখানটায় সবার প্রথম এখানটায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করব।
অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানটায় দেখতে পাচ্ছেন সবার প্রথম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যেটা আছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এখানটায় এগ্রি করতে হবে সবার প্রথম। করার পরে এখানটায় যদি আপনি নতুন ইউজার হন, তাহলে কিন্তু আপনাকে, যদি আপনি কোনো সময় আমাদের এই সাইটে কিন্তু সাইটে আপনি রেজিস্টার করেননি বা সাইটে কোনো সময় আপনি কিন্তু NSDL থেকে প্যান কার্ড করেননি, তাহলে কিন্তু ফার্স্ট টাইম আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য, রেজিস্টার করার পরে আপনাকে সবার প্রথম ইউজার নেম চাইবে, আপনার নিজের নাম দিতে হবে, কিছু অ্যাড্রেসের জায়গা চাইবে, অ্যাড্রেস আপনার ফুল অ্যাড্রেস আপনাকে দিতে হবে এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি আপনাকে দিয়ে ওগুলো ওটিপি দিয়ে ভেরিফিকেশান করতে হবে, দিলে আপনার অটোমেটিক লগ ইন হয়ে যাবে। বাট আমি এখানটায় আমার অলরেডি রেজিস্টার করা আছে, তাই আমি আমার নাম্বারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। সাবমিটে ক্লিক করব, ওটিপি এসছে আমার কাছে, ওটিপিটা দিয়ে দেবো। ওটা আপনিও যখন করবেন আপনার কাছে ওটিপিটা আসবে। ওটিপিটা দিয়ে দিয়েছি, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় সবার প্রথম অ্যাপ্লিকেন্ট নেম সমস্ত কিছু চাইছে, আধার নাম্বার চাইছে, অ্যাপ্লিকেন্ট নেম এবং টাইটেল কী হবে এবং first name, middle name, last name, date of birth, এগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে, তবেই কি কিন্তু প্যান কার্ডটা কমপ্লিট হবে। তো সবার প্রথম আমি এগুলো ফিল আপ করে নেব। দেখতে পাচ্ছেন এখানটায় আমি কিন্তু নাম দিয়ে দিয়েছি এবং আধার নাম্বারও দিয়ে দিয়েছি। এখানটায় টাইটেল যেটা আছে SMT আছে, শ্রী আছে এবং কুমারী আছে। আপনি যদি দেখেন যদি বিবাহিত মহিলা হয় তাহলে SMT হবে এবং যদি বিবাহিত হয়নি বাট 18 বছর হয়ে গেছে তাহলে ওদের হবে কুমারী এবং যারা ছেলে হবে তারা হবে শ্রী, ঠিক আছে। এটা টাইটেলটা দেখে সিলেক্ট করতে হবে এবং লাস্ট নেম যেটা যেরকমভাবে দেওয়া হচ্ছে ফার্স্ট নেম সেগুলো সঠিকভাবে দেখে নেবে, আর মিডিল নেম এগুলো মাঝখানে যদি কিছু এ থাকে তাহলে গিয়ে কিন্তু মিডিল নেমটা ইউজ করা হয় এবং ডেট অফ বার্থটা সঠিকভাবে দিয়ে দিতে হবে। এটা দিয়ে কমপ্লিট করার পরে এবং দেখতে পাচ্ছেন নিচে এখানটা একটা গোল বক্স আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণ টাইম লাগবে, আবার এগুলোকে একবার ভেরিফিকেশান করে নিতে বলবে, দিয়ে নেক্সটে ক্লিক করবে। করার পরে এখানটায় দেখতে পাচ্ছেন এখানটায় যদি কারোর বাবা না থাকে তাহলে এটা ইয়েস করে মায়ের নামটা দিতে হবে এখানটায়, ঠিক আছে। তো এনার বাবা আছে, তো এখানটা আমি নোতে ক্লিক করবো এবং এনার বাবার নামটা দিয়ে দেবো। আমি এখানটায় ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দুবার এটাকে এন্ট্রি করতে হবে, দুবার যদি এন্টার না করো, এটা যদি দুবার এন্টার না করো তাহলে কিন্তু হবে না। এবং মায়ের নেমটা কিছু দেবে না, ছেড়ে দেবে এবং এখানটায় ফাদার নেমে যেন টিকটা থাকে এবং নেক্সটে ক্লিক করবে। করার পরে এখানটায় আপনার এখানটায় দেখাচ্ছে ফিজিক্যাল প্যান অ্যাপ্লাই আছে কি না। হ্যাঁ, আমাদের অ্যাপ্লাই তো করতে হবে, এই জন্য ইয়েস করা আছে। যাদের করতে হবে না এখানটায় নো করতে হবে। ফার্স্ট টাইম আমরা ওখানটায় যা ফিল আপ করবো ওখানটায় অটোমেটিকলি এখানটায় চলে আসে। তো এখানটায় সবার প্রথম দেখতে পাচ্ছেন সোর্স অফ ইনকাম, এখানটায় নো ইনকামে সিলেক্ট করবেন। করার পরে এখানটায় mobile number, email ID automatic এখানটায় চলে এসছে এবং অ্যাড্রেস অফ কমিউনিকেশান এখানটায় কিন্তু আপনাকে রেসিডেন্সি করতে হবে। রেসিডেন্সি করার পরে আপনার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা এখানটায় কিন্তু পুরোটাই ফিল আপ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানটায় ব্লক নাম্বার বা ফ্ল্যাট বা রুম ডোর নাম্বার দিতে পারেন বা গ্রামের নাম দিতে পারেন। এখানটায় ভিলেজের নাম এবং পোস্ট অফিস, এখানটায় সাব ডিভিশন, এগুলো সব কিছু কিন্তু ফিল আপ করতে হবে। এবং কান্ট্রি নেম এখানটায় ইন্ডিয়া সিলেক্ট করতে হবে এবং স্টেটের নামও এখানটায় সিলেক্ট করতে হবে, স্টেটের নামও এখানটায় সিলেক্ট করতে হবে। করার পরে এখানটায় পিনকোড দিতে হবে। এগুলো কিন্তু সঠিকভাবে আপনাকে কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু হবে না। এবং একদম অফিস অ্যাড্রেস দেওয়ার দরকার নেই। এবং রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসি যেটা আছে এটাকে নো করবেন, তো এটাকে ইয়েস করবেন, এটাকে নো করবেন, নো করে এটাকে নেক্সট করবেন। Area code, AO type, range code, AO number যেগুলো চাইছে এগুলোকে দেওয়ার জন্যে আপনার কাছে যদি থাকে, এগুলো ইউটিআইতে ব্যবহার হয়, যদি আপনার কাছে থাকে ভালো, যদি না থাকে আপনি এখান থেকে ডাইরেক্ট নিয়ে নিতে পারবেন। ইন্ডিয়ান সিটিজেন যেটা আছে এটার উপরে ক্লিক করতে হবে, আপনার স্টেট সিলেক্ট করতে হবে এবং আপনার সিটি যেটা ওটা সিলেক্ট করতে হবে। যদি আপনি সাউথ 24 পরগনাতে হন তাহলে কিন্তু এখানটায় দেখাবে না। আপনার সিটি যদি না দেখায়, আপনার কাছাকাছি যে সিটি দেখাচ্ছে ওই সিটি ক্লিক করতে হবে। আমি এখানটায় কলকাতা সিলেক্ট করছি। সিলেক্ট করে এখানটায় আপনি আপনার এই যে অ্যাড্রেসগুলো দেখাচ্ছে এই অ্যাড্রেসের মধ্যে যদি আপনার অ্যাড্রেস থাকে ওটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আমি একটা পেয়েছি এখানটায় কলকাতা, হাওড়া, 24 পরগনা, নর্থ সাউথ সমস্ত কিছু দেখাচ্ছে। এটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার একবারই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে ফিল আপ হয়ে যাবে। এ দেখেন ফিল আপ হয়ে গেছে। এবার একদম নিচের দিকে টানবো, স্ক্রল করার পরে নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। এটাও আপনাকে কমপ্লিটলি করতে হবে, কিন্তু করলে তবেই গিয়ে কিন্তু এগুলো সাকসেসফুল হবে। এবার আমি ভিডিওতে আপনাকে দেখাচ্ছি তাই হয়তো এত টাইম লাগছে, আপনি যদি দু একটা করেন আপনি এক্সপার্ট হয়ে যাবেন, ঠিক আছে? তো আপনার এই যে আইডেন্টি, প্রুফ অফ আইডেন্টি, আপনাকে আধার কার্ড চুজ করতে হবে এবং অ্যাড্রেসেও আধার কার্ড চুজ করতে হবে, প্রুফ অফ ডেট অফ বার্থেও আধার কার্ড চুজ করতে হবে। কমপ্লিট করার পরে এবার আপনার কাছে আপলোড ফটো সিগনেচার, যেটা ফটো আছে ফটোটা যেটা আপনি ক্রপ করে রেখেছেন, ক্রপের ভিডিও যদি না দেখেন আমাকে বলবেন, আমি দিয়ে দেবো বা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো চুজ ফাইলে ক্লিক করে ফটোটা আপলোড করে নেবো। আপলোড করে দেওয়ার পরে যখনই আপলোডে ক্লিক করবেন ফটোটা এখানটায় চলে আসবে এবং সিগনেচারে যখনই আপনি ক্লিক করবেন, সিগনেচারে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন এবং আপলোড সিগনেচারে ক্লিক করবেন, সিগনেচার কিন্তু চলে এসছে। তো এখানটায় অটোমেটিক কিন্তু ফটো সিগনেচারটা কিন্তু চলে এসছে। আপনাকে কিন্তু সঠিকভাবে এটাকে ক্রপ করতে হবে। কিভাবে ক্রপ করতে হবে, ক্রপিংয়ের ভিডিও যেটা ওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সঠিকভাবে আপনি দেখে নেবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানটায় আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, আপনার যে আধার যেটা আছে আধার কার্ডটাকে এখানটায় আপলোড করতে হবে চুজ ফাইলে ক্লিক করে। চুজ ফাইলে ক্লিক করে আপনার আধারের যে পিডিএফটা করে রেখেছেন ওটাতে ক্লিক করতে হবে, ওপেনে ক্লিক করতে হবে, এটাকে আপলোডে আবার ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক আপলোড হয়ে যাবে, ডকুমেন্ট আপলোড সাকসেসফুল। তো এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। আমরা অটোমেটিকভাবে এটাকে আগে ম্যানুয়ালভাবে রেডি করে রেখেছিলাম, তাই এটা আপলোড হয়ে গেল। তো এখানটায় প্লেস দিতে হবে, প্লেস আমরা দিয়ে দেবো, গ্রামের নাম দিয়ে দিলেও চলবে বা আপনার সিটির নাম দিলেও চলবে। আমি এখানটায় প্লেস দিয়ে দিয়েছি এবং সাবমিটে ক্লিক করব।
লাস্ট এখানটায় দেখতে বলছে, লাস্ট এখানটায় সব কিছু যা যা দিয়েছেন আপনি সম্পূর্ণ সব কিছু কিন্তু একবার চেক করে নিতে হবে। ঠিকভাবে চেক করে নিলে তাহলে কিন্তু সমস্যা হলে কিন্তু এখানটায় এডিট করা যাবে, বাট যখন সাবমিট করে দেবেন তখন কিন্তু আর এডিট করা যাবে না। আমরা সঠিকভাবে দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমরা এখানটায় কনফার্মে ক্লিক করব। লাস্ট কনফার্মে যখন ক্লিক করব তখন এখানটায় ই সাইন অথেন্টিকেশান দেখাবে। একটা থাকে ওটিপি বেস, আর একটা আছে বায়োমেট্রিক বেস। ওটিপি বেস মানে হচ্ছে আপনার যদি আধারে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনি এখানটায় ওটিপি বেসে ক্লিক করে আপনার আধার নাম্বার দিয়ে আপনার কাছে যে ওটিপিটা যাবে আপনার কাস্টমারের কাছে, ওই কাস্টমার থেকে ওটিপিটা নিয়ে সাবমিট করলে হয়ে যাবে। যদি কাস্টমারের মোবাইল নাম্বার অ্যাড না থাকে আধারের সঙ্গে, তাহলে আপনি বায়োমেট্রিক বেস করে কাস্টমারকে দাঁড়িয়ে থেকে এখান থেকে বায়োমেট্রিক দিয়ে ওনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু কমপ্লিট করলে হয়ে যাবে। তাহলে আপনি দুটোর মধ্যে যে কোনো একটা কমপ্লিট করে করতে পারেন। আমি ওটিপি বেসে ক্লিক করব। ওটিপি বেসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা লোডিং নেবে কিছু সময়। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানটায় একটা চারকোনা বক্স আছে, এই চারকোনা বক্সে টিক করতে হবে এবং আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কাস্টমারের মোবাইলে কিন্তু আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে। ওটিপিটা আমাদের এখানটায় সাবমিট করতে হবে। এখানটায় কিন্তু আমি ওটিপিটা দিয়ে দিয়েছি এবং এখানটায় ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ই সাইন যেটা আছে, ই সাইনটা কিন্তু এটা প্রসেসে চলে যাবে এবং সাকসেসফুলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানটায় যে ই সাইন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এটা কিন্তু অটোমেটিকলি এটা জেনারেট হয়ে গেছে রিসিভ, এবং এটাকে আপনি কাস্টমারকেও দিতে পারবেন বা এটা না দিলেও চলবে। কাস্টমারের যে মোবাইল নাম্বার দিয়েছেন ওতে অলরেডি মেসেজ চলে গেছে এবং ইমেল আইডি যেটা দেওয়া আছে দুদিনের মধ্যে ইমেল আইডিতে ওনার যে ই প্যান আছে ই প্যানটা কিন্তু চলে যাবে এবং 10 থেকে 15 দিনের ভিতরে বাড়িতে ওর প্যান কার্ডটা চলে যাবে, অরিজিনাল প্যান কার্ড। আর এটা যদি ইনস্ট্যান্ট করেন, ইনস্ট্যান্ট করলে 2 ঘন্টার মধ্যে ই প্যানটা চলে যায় এবং 10 থেকে 15 দিনের মধ্যে ওনার বাড়িতে যেটা ফিজিক্যাল প্যান কার্ড, ফিজিক্যাল প্যান কার্ডটা ওনার বাড়িতে অরিজিনাল চলে যাবে। আপনার কিছু জানার থাকে তাহলে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন বা আপনি কমেন্ট করে জানাতে পারেন যদি আপনাদের কিছু প্রবলেম থাকে। আর যদি আপনি আমাদের চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অন করে নেবেন। এখনও পর্যন্ত যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন। সমস্ত আপডেটগুলো কিন্তু সবার প্রথম দেওয়া হয়।